হ্যালো গাইস, আবারও আরও একটা ভ্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আমরা চলে যাচ্ছি রাস্তা দিয়ে, যেখানে শুধুই শুধুই রয়েছে আপেল। তোমরা একটু ভালো করে লক্ষ্য করে দেখো, এই আপেলের বাগানের পাশ দিয়েই আমরা কিন্তু চলে যাচ্ছি। আমরা যাওয়ার পথ হচ্ছে পেহেলগাঁও। তো পেহেলগাঁও যাওয়ার পথে প্রচুর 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 আপেলের বাগান ছিল। তো তার পাশ দিয়েই আমরা ধীরে ধীরে এগিয়ে চলছি। এক জায়গায় একদমই দাঁড়িয়ে পড়েছি আপেলের ছবি তোলার জন্য। তো এই দেখো তোমরা কত সুন্দর আপেল চারদিকে ধরে আছে, আর যতদূর চোখ যায় শুধু আপেলেরই গাছ দেখা যাচ্ছে। আর শুধু আম নয়, আম তো প্রচুর দেখেছি, এবারে দেখবো এই ভ্লগে শুধু আপেল। তো আমরা একেবারেই আপেলের বাগানে ঢুকে পড়েছি। আমার মেয়ে তখন কিন্তু অলরেডি ঘুমাচ্ছে। তো ও যখন ঘুমাচ্ছিল তো আমি ভাবলাম যে না, আর যাওয়া সম্ভব হবে না, কিন্তু এইটা মিস করা একেবারেই যাবে না। জানি এইরকম আপেল দেখা কিন্তু সৌভাগ্যের ব্যাপার, কারণ অন্য সময় যারা যায় তারা কিন্তু আপেলের বাগানে আপেল দেখতে পায় না, হয়তো ফুল দেখতে পায় কিংবা এমনি গাছ দেখতে পায়, কিন্তু ফল যদি দেখতে হয় একদম অ্যাবসলিউটলি টাইম হচ্ছে এই সময়টা। এই সময়টাতে আপেল কিন্তু বাগানে একদমই ভরা থাকে। আর আমরা যেখানে গিয়েছিলাম সেই বাগানটা তো সত্যি একেবারেই খুবই সুন্দর। তো আমরা প্রথমে আপেল কিন্তু আম যেভাবে ছড়িয়ে পড়ে থাকে ঠিক সেই রকমভাবে আপেলও ছড়িয়ে পড়েছিল। তো আমার মেয়ে অনেক আপেল কুড়িয়ে ফেলেছে। তো দেখতে পাচ্ছ তোমরা কত থোকার থোকা আপেল ধরে আছে। উফ, কি দুর্দান্ত, সেই দৃশ্য ভোলার নয়। জানি না জীবনে আর কোনো দিন এইরকম আপেলের বাগানে যেতে পারবো কি পারবো না, তবে এইটা একেবারেই ছাড়া যেত না বলেই আমি কিন্তু নেমে পড়েছি।
আপেল খাচ্ছে, খাও তো শোনাই, খাও আপেল খাও।
আর আমার মেয়েও কিন্তু অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, আর ওর বাবা তো অলরেডি আগেই খেয়েছে, আর মেয়েও এখন খাচ্ছে।
আপেলের বাগানে আপেল কুড়িয়ে পেয়ে পিকু আপেল খাচ্ছে।
তো এটা খুব ভালো যে আমি এই জায়গাটাতে গিয়ে এই জিনিসটা অন্তত উপভোগ করতে পেরেছি।
এই যে আপেল, কত আপেল,
বরফ দেখতে পাইনি ঠিকই, এটা একটা দুর্ভাগ্য
দুটো আপেল খেয়ে পেট ভরে।
আপেল কুড়িয়ে পুকন রেখেছে।
আমাদের যে বরফ সেখানে সারা বছরই থাকে কিন্তু আমরা
কি গো, তারা
হ্যাঁ
বরফ দেখতে পাইনি।
দুটো আপেল খেলে পেট ভরে।
তো এই সময় যাওয়াটারও একটা কারণ ছিল।
আমি যেটা খেলাম আর আমাকে একটু।
তো নেক্সট ভিডিওতে আমরা অবশ্যই তোমাদেরকে জানাবো যে কেন আমরা সেই টাইমে আমরা যাইনি, মানে
আপেল তুলছি, হ্যাঁ, লাইন লাগবে
লাগবে লাগবে
বরফ দেখতে পাইনি।
লাগবে লাগবে। এই আমরা তুললাম, এই তুললাম।
তো এই দাদা এখন আপেল তুলছে, খুব মজা পেয়েছে, তো সে তুলেছে। এবং আমরাও সেই সময় গিয়ে পারমিশন নিয়েছিলাম। অ্যাকচুয়ালি আমরা পারমিশন নিয়ে আসার পর কিন্তু আপেলগুলো গাছ থেকে তুলেছিলাম। দেন আপেল তুলে নিয়ে খাওয়ার যে মজা, একটা আনন্দ, সেটা কিন্তু উপভোগ পুরোপুরিভাবেই করে এসেছি। আর তোমরাও চাইলে সেই রকমভাবে তোমরাও যেতে পারো। তো অবশ্যই এইরকম সময়ে যেতে হবে, তবে কিন্তু হবে। তো এটাই আমার ছিল আজকের ভিডিও, আপেলের বাগান তোমাদেরকে দেখানোর। তো একদমই খুব ভালো। এর আগের দিন কিন্তু আমরা খুব মজা করতে পারিনি, কারণ খুবই ঠান্ডা ছিল বলে সেখানে যেতে পারিনি। তো আমার দেখা দেখি আমার মেয়েও বললো যে আমিও একটা আপেল তুলি, তো ও তুললো একটা আপেল। তো তোমরা নেক্সট ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করো এবং ফলো করতে থাকো আমাকে। টাটা।